হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সন্ধ্যার সময় কি খাবো কি খাবো ভাবছি, তাই জন্য আলুর চপ করে নিচ্ছি। এই দেখো আলুর চপের পুরটা দেখো, দেখে নাও তোমরা। এই যে পুরটা করেছি, এবার ব্যাটারটা করেছি, বেসনের ব্যাটারটা করে নিলাম। এবার তেল দিয়েছি কড়াইতে, এবার আমি চপগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো, তোমরা সব দেখো। বাড়িতে খাবো দেখে তাই জন্য পুরটা একটু মোটা মোটা ভারী ভারী করে নিলাম। দোকানে তো এত মোটা পুর দেয় না, আমরা বাড়িতে খাবো তাই জন্য মোটা করে পুর দিলাম। এবার বেসনে চুবিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কড়াইতে। বন্ধুরা, চপগুলো যে বানিয়েছি দেখতে হয়তো এরম লাগছে, কিন্তু যা টেস্টি হয়েছে না, আমি তোমাদের ভাষায় বলতে পারবো না, এত টেস্টি হয়েছে। মুড়ি চানাচুর দিয়ে এই এখন চপ খাবো, খুব টেস্টি হয়েছে, দারুণ মানে চপটা হয়েছে।